জঙ্গলের এক কোণে টুনির পাতা বিক্রির কাজ বেশ ভালোই চলছিল। সে এখন ছোটখাটো একজন ব্যবসায়ীতে পরিণত হয়েছিল। একদিন তার বাসায় এলো কাকলি কাক ও কাকু কাক, মুখে অভিনয়ের ছাপ নিয়ে।
কাকু কাকুলি, তোমরা আবার কি চাও এবার?
ও টুনি, আমরা খুব গরিব রে, বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছি না, কোনো কাজ দিবি তুই?
তুই তো অনেক বড় লোক টুনি বোন, একটুখানি খাবার দিলেই আমাদের ভাত জুটবে।
টুনির মন নরম, তাই সে তাদের কাজ দিল।
আচ্ছা ঠিক আছে, তোমরা কাল সকালে গিয়ে বন থেকে শুকনো মারদানি পাতা নিয়ে আসবে। আমি সেই পাতা গুঁড়ো করে বাজারে বিক্রি করব।
ঠিক আছে টুনি, আমরা একেবারে এই জঙ্গলের সেরা পাতা আনবো।
পরের দিন সকালে কাকু কাক ও কাকলি জঙ্গলে গেল। কাকেরা তো পুরনো চালবাজ, তাই ওরা গিয়ে পুরনো গাছের নিচে পড়ে থাকা নোংরা পাতা তুলে আনলো, তার উপরে কিছু ভালো পাতা দিল।
হে হে, টুনি তো বুঝতেই পারবে না পাতা নিচে গন্ধ করছে কি না, তাতে আমাদের কি যায় আসে। হা হা হা।
আমাদের তো একটি গাছের নিচেই সব পাতা সংগ্রহ করা হয়ে গেল।
এই বলে তারা পাতাগুলো নিয়ে টুনির বাসায় এলো। টুনি পাতাগুলো নিতে গিয়ে গন্ধ পেয়ে চমকে উঠল। কিছু পাতার রঙও মলিন। সে বুঝতে পারল কাকেরা আবারও চালাকি করেছে।
এই পাতাগুলো, এটা তো পুরনো নোংরা পাতা, তোমরা কি আমাকে বোকা পেয়েছো?
না মানে টুনি, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দে।
ভুল না, এটা হচ্ছে সরাসরি ঠকানো। এখন দেখ আমি কি করি।
টুনি সঙ্গে সঙ্গে কাকেদের পুরো জঙ্গল ঘুরে ঘুরে পাতা কুড়োনোর কাজ দিল, এবার কড়া নজরদারিতে।
আজ সারাদিনে 50 বান্ডেল পাতা তুলতে হবে, না হলে একটা দানাও খাবার পাবে না তোমরা দুজন।
মাফ করে দে রে টুনি, আর কোনো দিন চালাকি করব না।
এবার কাকু ও কাকলিরা বুঝল, বুদ্ধির কাছে সৎ না হলে বারবার ধরা পড়তে হয়। চালাকি দিয়ে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু সততার সামনে শেষমেশ ধরা পড়তেই হয়।
আজকের গল্পটি এখানেই শেষ হলো। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর এরকমই মজার আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।